তো বন্ধুরা আমি আজ চলে এসেছি দেখো তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে, বাপ্পাদার কবুতর লফটে। তো একের পর এক তোমাদের সব আলাদা আলাদা ব্রিডের লফটে পায়রা তোমাদের শো করাচ্ছে দেখো। আর যার যেটা লাগবে অবশ্যই সে নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বারে কল করে নেবে। বাড়ি কালনা বাড়ি, আর তোমাদের নিতে হলে কালনাতেই আসতে হবে। আর যদি আস মানে কালনার আশেপাশে যদি হয় তো তোমরা ডেলিভারি পেয়ে যাবে। তো লোটন, গিরিবাজ, কালো লোটন আছে, মুখী আছে কিছু, সাদা লোটনের বাচ্চা আছে, কালো লোটনের বাচ্চা আছে, লক্কা আছে।
মুখী আছে, লক্কা আছে,
তো তোমাদের মানে তোমাদের এক একে সব শখ করাচ্ছি দেখো, দেখে নাও।
লাল লোটন আছে।
লাল লোটনও আছে, এদের বাচ্চা তোমরা পেয়ে যাবে, যদিও ধাড়ি বিক্রি নেই, কিন্তু বাচ্চা তোমরা পেয়ে যাবে। আর প্রতিটা পায়রা খুব ভালো ভালো সুন্দর, তোমরা খুব মানে কবুতরের লকটা দেখলেই তোমরা বুঝতে পারছো মানে কত সুন্দরভাবে কবুতরগুলো রাখে। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। তো এক একে ভিডিওটা দেখো স্কিপ না করে। তো অবশ্যই তো চ্যানেলটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর যার যেটা লাগবে বা সামনে কিছু মানে মন তোমরা মনস্থির করেছো ওটা মানে লাগবে তো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। তো নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তোমাদের সামনে দেখো দেখাচ্ছি দেখো লোটনের টপ কোয়ালিটি হেভি বুটের হেভি বুটের বাচ্চা আছে, যার পায়ের পায়ের ফেদার তোমরা দেখতে পাচ্ছ, মানে বহুত বড় বড় পায়ের ফেদার আছে। দেখো হেভি বুটের আছে, শুভর একটা তোল, এটা তোল, হেভি বুটের মানে লোটন, এটা লোটন বাচ্চা, সাদা লোটনের বাচ্চা আছে হেভি বুটের। এর পায়ে ফেদার তোমরা দেখতে পাচ্ছ, এখনও পুরো কমপ্লিট মানে ক্লিয়ার হয়নি, এখনও কমপ্লিট হয়নি, আরও বড় হবে। তো পায়ে ফেদার দেখো এক একটা অনেক বড় বড় পায়ে ফেদার আছে। এ যখন ফ্রেশ হবে তখন তোমরা তোমরা মানে চিন্তা ভাবনার বাইরে পাবে তোমরা। দেখো সচরাচর এরকম পায়ের ফেদার দেখা যায় না লোটনের অ্যাকচুয়ালি। এখনই বাচ্চা অবস্থায় এখনই প্রায় আট আঙ্গুলের আট আঙ্গুল হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো সেটিং, এক পেয়ার বাচ্চা আছে, দারুণ কোয়ালিটির। এই এক জোড়া ব্ল্যাক লোটন আছে বাচ্চা, এখনো জিরো পরে বাচ্চা, এখনো খাওয়া শিখেছে এটা, এখনো জিরো পরে খাওয়া শিখেনি এখনো। এর পায়ে ফেদার আরও উঠবে, যেহেতু কালো লোটন আর সাদা লোটন অনেক ডিফারেন্স থাকে, মানে পায়ে ফেদার এখনো কাটবে, ছোটো বাচ্চা। এর সাথে এটা আছে ঝুটি, রাউন্ড ঝুটি আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছ, দারুণ কোয়ালিটি আছে। আচ্ছা সাদা লোটনে কেমন দাম পড়বে দাদা?
আচ্ছা, এখানে একটা লাল লোটন আছে দেখো, এদের বাচ্চা বিক্রি হবে কিন্তু ধাড়ি বিক্রি নেই। এখানে এক সেট সাদা লোটনের, সাদা লোটন তো এটা, সাদা লোটনের বাচ্চা আছে, রেডি হচ্ছে, এখনও রেডি হয়নি। তো তোমার সামনে এদের বাচ্চাও পেয়ে যাবে। দেখতে ধাড়ি, এটা
সঙ্গে এটা বিক্রিও আছে, এটা বিক্রিও আছে, এটার সঙ্গে এটা জোড়া
এটা ধাড়িও বিক্রি আছে।
পিট কালো।
এর সাথে এর সাথে এইটা জোড়া আছে, পিচ কালো, কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে। আর এখানে লক্কা, কিছু লক্কা আছে, বাচ্চা নিয়ে আছে, ছোট বাচ্চা নিয়ে আছে।
লোটন বাচ্চাগুলো বাবা এটা, এর মা কোনটা? এইটা
তো এর সাথে জোড়া কোনটা আছে লক্কা দাদা? এর সাথে এই কালো লক্কাটা জোড়া আছে, তোমরা দেখতে পাচ্ছ কালো কালো লক্কার কোয়ালিটি দেখো, পায়ে বুট হেভি বুট আছে, এটা দারুণ কোয়ালিটি আছে। এর বাচ্চা বিক্রি আছে। আর এখানে কালো লোটন যে তোমাদের যে বাচ্চাগুলো দেখিয়েছিলাম ওর ধাড়ি এটা আছে, কালো লোটনের কোয়ালিটি দেখো।
এই একটা কালো লোটন।
এ দেখো কালো লোটনের এটা বাপটা আছে, পায়ের পাতাটা দেখো, এটা ধাড়িটা, এরই বাচ্চা তোমাদের যেটা দেখে দেখালাম।
ঠোঁটটা দেখো, ঠোঁটটা জাস্ট একবার দেখো, পিট সাইজ।
ঠোঁটটা একদম পুরো ঠোঁট সাদা আছে, বাচ্চাটা একটুখানি যেহেতু একটার জন্য একটা মাদিটা হয়তো একটু কালচে আছে, যার কারণে ঠোঁটটা সাদা কালো এসছে। দিয়ে এদের বাচ্চা তোমরা পেয়ে যাবে, বাচ্চা অলরেডি এখন খাওয়া শিখিনি কিন্তু রেডির মুখে আছে।
এই লোটন আছে ধাড়ি।
আর এই লোটনের, এটা লোটনের ধাড়িটা, ধাড়িটা তো এরই বাচ্চা তোমাদের দেখালাম হেভি বুটের।
হুম,
এবার পায়ের পাঞ্জা সব কাটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। কোয়ালিটি দেখো, দারুণ কোয়ালিটি আছে।
দেখাই দিই।
এর পায়ের পাঞ্জা দেখতে পাচ্ছ, মানে হেভি বুটের পায়ের পাঞ্জা আছে।
মাদিটা ডিম আছে নাকি?
ডিম আছে নাকি?
হুম, ডিম আছে।
আর এটা মাদিটা আছে, তো দুটোরই পায়ের পাঞ্জা কাটা আছে, তোমরা দেখতে পাচ্ছ।
সাইজ
সাইজ দুটো একদম অ্যাকুরেট, খুব সুন্দর সাইজ আছে। দুটোরই পায়ের পাঞ্জা কাটা আছে, তারপরও এত বড় তোমার পায়ে পায়ের পাঞ্জা দেখতে পাচ্ছ, দারুণ কোয়ালিটি আছে।
ডিম দেয় না, প্লাস্টিকের ডিম নাকি দিয়েছে? না, দিয়েছে।
এটা জোড়াটা, এর বাচ্চাই তোমরা তোমাদের প্রথমে দেখালাম যেটা হেভি বুটের বাচ্চা। আর এই এক জোড়া লক্কা আছে, এই লক্কা, লক্কা ধাড়ি বিক্রি আছে না?
এই বাচ্চাটা হ্যাঁ বিক্রি আছে,
লক্কা ধাড়িও বিক্রি আছে। লক্কার কোয়ালিটি তোমরা দেখো,
এর আগের বাচ্চা
যদিও লেজ কাটা কাটা আছে, ব্রিডিং প্রবলেমের জন্য লেজ কাটা থাকে লক্কা, এটা সবার ক্ষেত্রেই।
দিয়ে হবে। হুম হুম হুম
এর সাথে এই লক্কা সেটিং জোড়াটা বিক্রি আছে। একটা লাল লোটন আছে, লাল লোটন নর, এর মাদিটা আছে অন্য সাইডে। তো এদের বাচ্চা তোমরা পেয়ে যাবে, যদিও এটা ধাড়িটা বিক্রি নেই। আর এই পিঠে কালো যে এটা লোটন আছে, এই লোটন জোড়া বিক্রি আছে। এর সাথে এর জোড়া আছে, পুরো সেটিং কালার আছে।
সেটিং নেওয়া।
তো এখানে আরেকটা বাচ্চা আছে দেখো, বাচ্চার কোয়ালিটি তোমরা দেখো। আরেকটা বাচ্চা আছে,
জিরো পরের বাচ্চা,
জিরো পরে বাচ্চা, পায়ের ফেদার কিছুটা ভাঙা আছে, তবে পায়ের ফেদার অনেক বড়। এই সেট এক সেট আগের সেট দেখিয়ে দেখিয়েছিলাম। আর এই আরেক সেট আছে বাচ্চা, এদের মেন ধাড়ি এটা আছে, পায়ের ফেদার কাটা তোমাদের দেখালাম।
খেলা নিচে নাও।
এই এক সেট কালো লোটন আছে দেখো, এটা মাদি তো নাকি?
হ্যাঁ এটা মাদি,
এই নটটা কোনটা আছে?
নটটা ওই তো পড়ে আছে, ভয় পাচ্ছে রাজা।
এর সাথে দেখো এই কালো লোটনটা জোড়া আছে। তো এদের বাচ্চা তোমরা পেয়ে যাবে, ধাড়ি বিক্রি নেই। আর সাদা লোটন যেগুলো আছে, সাদা লোটন বাচ্চাগুলো সব সেল আছে। এই কালো লোট কালো মুখির এক সেট কালো মুখী বিক্রি আছে। তো কালো মুখিগুলো তোমরা দেখতে পাচ্ছ, পুরো ফ্রেশ কোয়ালিটি আছে। দু সেট আছে নাকি মুখী?
হুম না একটা শুধু এক সাইডই আছে,
মুখী দু সেট, এই একটা মুখী, এটা মাদি আছে এটা, আর একটা নর আছে।
দু সেট আছে তোমার
আর এই একটা এই মুখিটা কি বাচ্চা আছে নাকি এটা?
ওটা বাচ্চা,
আচ্ছা, এটা বাচ্চা আছে। তিনটে মুখী, তিনটে মুখী দিয়ে দেওয়া হবে। তোমাদের লাগলে অবশ্যই কল করে নেবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এই একটা পিঠে কালো আছে, দেখতে পাচ্ছ, ডিম নিয়ে আছে যদিও। এটা নর না মাদি? এটা এটা নর আছে, আর মাদিটা সাদা কালার আছে।
ওটা নট.
ওই মাদিটা এইটা আছে, তোমার জুম করে দেখিয়ে দিচ্ছে দেখো, পায়ে পায়ে সব ভাঙা কাটা আছে, ভাঙা আছে।
ওই তো।
তো তোমরা সেটিং, জোড়া জোড়া সেটিং আছে, যার যেটা লাগবে অবশ্যই তোমরা পেয়ে যাবে। দারুণ দারুণ কোয়ালিটি আছে। এটার সাথে এটা ডিমে আছে যদিও, বাচ্চা নিলেও বাচ্চা তোমরা পেয়ে যাবে, যদিও ধাড়িও দিয়ে দিয়ে দেওয়া হবে। আর তোমরা খুব কম দামেই পেয়ে যাবে সবাই একসাথে। তোমরা যদি নাও তাহলে তাহলে অ্যাকুরেটভাবে তোমরা দাম কম, খুব কম দামে পেয়ে যাবে।